রে নেপাল, নেপাল রে, এ বাইরে আয় তো।
হ্যাঁ কও, কি ব্যাপার?
ব্যাপার কি জানো, ভাড়া দিবি না, 4 মাস হয়ে গেছে গা, ফটাফট ভাড়া বাইর কর। ওগুলো মানবো না আমি তো, তুই কতদিন থেকে ঘুরাইতেছ, ভাড়া দিবি নাইলে ঘর ছাড়বি।
দাদা আমার একটা সপ্তাহ সময় দাও, তোমার সব ভাড়া আমি দিয়ে দেবো।
কত সময় দেবো তোরে? 4 মাস হয়ে গেল, অনেক সময় দিচ্ছি তোরে, ওগুলা মানবো না, ফটাফট টাকা বাইর কর। ভেঙ্গি মারাইছস তুই।
দেখো দাদা, বেশি কথা কব না, একটা ভাড়া দিব না কিন্তু, বেশি কথা কয়।
বাদ দাও বাদ দাও, সরো সরো।
দেখ নেপাল, তোর বউরে মুখ সামলায় কথা কবার ক, আমার সাথে চুদুর বুদুর, আমিও এই বাড়িওয়ালা, ঠিক আছে? তখন কিভাবে ঘর খালি করা লাগে আমার ঠিক কি জানা আছে। আক আমি খালি আইতেছি।
তোর মতন বালের মালিক কত দেখলাম, এইখানে মনে হয় তুই কি ভাই ঘর খালি করস। চলো।
রে আরে বই আছস কে?
কি কমু দিদে, এই ভাড়া টিয়া গুলে না, ঘর ভাড়াও দেয় না, ঘরও খালি করে না, টেনশনে।
এইটাই বুদ্ধি পাস না। শোন কি কই, বুঝলি তো তাইলে?
হ্যাঁ বুঝলাম, ঠিক আছে, তাহলে আমি যাই তাহলে। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা।
হ্যালো,
হ্যাঁ হ্যালো, আমরা বম অফিস থেকে বলছিলাম, আমরা বম উদ্ধারকারী লোক।
কে বলছেন?
তো আপনাদের বাড়ির পিছনে বমের সন্ধান পাওয়া গিয়েছে, তো আপনারা যত শীঘ্রই পারবেন তাড়াতাড়ি।
হ্যাঁ কি হয়েছে? কি বল?
হ্যাঁ বম, ঘর খালি করার চেষ্টা করুন, নয়তো জীবনের ঝুঁকি আছে। সময় বিলম্ব করবেন না দাদা, শীঘ্রই, এমার্জেন্সি, সময় হাতে নেই কিন্তু।
ঘর খালি করো, বউ ঘরে বম আছে, ফটাফট বাইরে আও, ফটাফট।
বম, বম, বম।
বম মাল খালি করি ঘর থেকে ফটাফট।
দাদা আপনি তালা লাগাইতেছেন কে?
আরে ঘরের পিছনে যে বম আছে না, ফোন করে আমি কইছিলাম ঘর খালি করবেন না, বাড়িওয়ালার সাথে কি চুদুর বুদুর করেন, পয়সা পাইছেন, বাড়ি খালি করেন ফটাফট,
বাইরে খালি করবো না, করবো না বাইরে খালি না, করবো না।
করাই লাগবো, ফটাফট ভাগেন।